নমস্কার, আজ আপনাদের জন্য একটি পারফেক্ট নানপুরি রেসিপি নিয়ে এসেছি। আপনারা চাইলে খুবই সহজে নরম তুলতুলে নানপুরি বানিয়ে ফেলতে পারেন বাড়িতে। আমি এখানে এক কেজি ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটিকে ভালো করে ময়ম দিয়ে নেওয়ার জন্য সামান্য নুন, চিনি এবং পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার দু চামচ আগে থেকে ভিজিয়ে রাখা ইস্ট অ্যাড করব এবং ভালো করে মাখিয়ে নেব। এবার আমি জলের পরিবর্তে এখানে আড়াইশো গ্রাম দুধ দিয়ে ভালো করে ময়দাটিকে মাখিয়ে নিচ্ছি। দুধের পরিবর্তে আপনারা চাইলে এর মধ্যে দইও অ্যাড করতে পারেন। ময়দাটিকে ভালো করে মেখে নিয়ে আমি এটিকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো রেস্টে। তিরিশ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখবেন ময়দাটা অনেকটা ফুলে উঠেছে। আমি আর একবার ভালো করে ময়দাটিকে মেখে নেব। ময়দা ভালো করে মাখা হয়ে গেলে এবার মাঝ বরাবর কেটে নিয়ে মাঝারি সাইজের ময়দার লেচি বানিয়ে নেব। লেচি কাটা হয়ে গেলে আমি ওপর দিয়ে হালকা সাদা তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার নানপুরিগুলিকে একে একে বেলে ভেজে নেব। আমি নানপুরিগুলিকে আলুর দম দিয়ে পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে চানা মশলা, বাটার পনির প্রভৃতির সাথে এই নানপুরিগুলিকে টেস্ট করতে পারেন।